প্রচণ্ড শীত, এই শীতের সকালে সবজি খিচুড়ির মজাই আলাদা। তাই আজকে হিমাকে বললাম সবজি খিচুড়ি রান্না করো। সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবজি দিয়ে খিচুড়ি রান্না করা কিন্তু খুবই সহজ এবং খুবই মজাদার একটি খাবার, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। হিমা একটা ঝুড়ির মধ্যে অনেকগুলি সবজি নিয়ে নিছে, টমেটো, কাঁচামরিচ, আলু, তারপরে হচ্ছে ডাউল, এই এইগুলি সবগুলি একসাথে করে সুন্দর করে বটি দিয়ে কুচি কুচি করে কাটতেছে। সব সবগুলি সবজি যখন কাটা হবে তখন এই সবজি, ডাউল, চাউল সব কিছু দিয়ে একটি সুন্দর করে খিচুড়ি রান্না করা হবে। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি হিমাকে বললাম আজকে কিন্তু রুটি দিয়ে নাস্তা করব না, কারণ প্রতিদিনই আমরা রুটি দিয়ে নাস্তা করি। আজকে আমরা সবজি দিয়ে একটি খিচুড়ি তৈরি করো, কারণ সবজি দিয়ে খিচুড়ি তৈরি করতে কিন্তু তেমন কোনো সময় লাগে না বেশি, খুব সহজেই রান্না করা যায়। আর বর্তমানে বাজারে কিন্তু সবজি অনেক সস্তা, কারণ হচ্ছে ফুলকপি, টমেটো, আলু অনেক ধরনের সবজি বর্তমানে বাজারে কিন্তু পাওয়া যায়। আর সেই সবজি দিয়ে চাউল দিয়ে ডাউল দিয়ে একসাথে করে একটা খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। তাই হিমা বলতেছিল সবজি খিচুড়ির সাথে যদি দুই পিস মুরগি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তাই সে দুই তিন পিস মুরগি এই সবজি খিচুড়ির সাথে অ্যাড করে দিয়েছে। তার বুদ্ধিটাই কিন্তু অসাধারণ। আমি যদি হিমাকে কোনো কাজের কথা বলি সে দ্রুতই সেই কাজ করে ফেলে, এবং কোনো রান্নার কথা যদি বলি, কোনো রেসিপির কথা যদি বলি তাহলে খুব সহজেই সেই রেসিপি সে তৈরি করে ফেলে। এটা খুবই সহজ হিমার জন্য। দেখেন সবজি খিচুড়ির সাথে দুইটা মুরগির পিস দিলে অনেক মজা হবে, সে কিন্তু বুঝে ফেলছে এবং সে কিন্তু সেই মুরগিগুলি ছোটো ছোটো কেটে সেগুলি খিচুড়ির সাথে অ্যাড করছে। বর্তমান বাজারে কিন্তু ফুলকপি, লাউ এবং টমেটো কিন্তু অনেক সস্তা। এইগুলি কিন্তু দিয়ে আপনারা বাড়িতে খুব মজাদার মজাদার খাবার তৈরি করতে পারেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন ধরনের মজাদার খাবার তৈরি করে দেখাবো। আপনারা ফুলকপি দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে পারবেন। হিমা কিন্তু এইগুলি সব তৈরি করতে পারে। আস্তে আস্তে আমরা একটা একটা করে ভিডিও নিয়ে আসবো, আর প্রত্যেকটা ভিডিওতে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের চ্যানেলটি আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে ভিডিওগুলি দেখতে, এবং আমার ভিডিওগুলি যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে আপনারা কিন্তু আমাদেরকে আরও উৎসাহ দিতে পারেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আমরা আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। কথা বলতে বলতে হিমা সমস্ত সবজিগুলি কাটাকাটি করে শেষ করে দেখেন একটা পাত্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দিছে। এবার খিচুড়ির আসল উপকরণ চাউল এবং ডাউল। দেখেন হিমা ডাউলগুলি চাউলের সাথে একসাথে করে নিতেছে, একসাথে মিক্সার করে সুন্দর করে ধুইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এগুলি রান্না করা হবে। আর এভাবেই তৈরি হয়ে যাবে বউয়ের হাতে মজাদার সবজি খিচুড়ি। ভিডিওটি ভালো লাগলে।